আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা অনেকদিন পর আহিল গার্মেন্টসে, দেখাবো আপনাদেরকে ম্যাক্সি কালেকশন। ঠিক আছে, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আপনারা অনলাইনে পারচেস করার জন্য। এটা দেখেন গ্রিন কালারের মধ্যে, এগুলো হচ্ছে কি ফ্যাব্রিক্স ভাইয়া?
ইন্ডিয়ান অর্গেন্ডি ফ্যাব্রিক আপা, হান্ড্রেড পার্সেন্ট সুতির কাপড়।
ইন্ডিয়ান অরগেন্ডি ফ্যাব্রিক্স। আচ্ছা, এগুলো হচ্ছে ইন্ডিয়ান অরগেন্ডি ফ্যাব্রিক্স, খুবই আরামদায়ক, একদম তুলতুলে ফ্যাব্রিক্সের মধ্যে। গলার এখানে দেখেন লেস করা আছে, সুন্দর বাটন করা আছে, হাতাটা শর্টের মধ্যে। আর এই যে এখানে দেখেন আপনার লেস করা আছে। ঠিক আছে, আমরা এগুলো আহিল গার্মেন্টস থেকে দেখাচ্ছি। এটার কালারগুলো দেখিয়ে দিই, কালার দেখিয়ে দিচ্ছি।
চারটা কালার, এটা চারটা কালার, জি।
এটার কি কি কালার আছে, এই যে দেখেন চারটা কালার, কি সুন্দর একটা রেড কালার দেখেছেন। এগুলো হচ্ছে ইন্ডিয়ান অর্গেন্ডি ফ্যাব্রিক্সের মধ্যে, একদম গরমের এসি।
ব্ল্যাক কালার,
এটা তো হচ্ছে ব্ল্যাক কালার। আর এগুলোর প্রাইস কিন্তু একদম হোলসেল প্রাইস যাচ্ছে ছয়শো টাকা, হোলসেল প্রাইস যাচ্ছে ছয়শো টাকা।
ছয়শো টাকা করে।
এটা দেখেন আজকে ফ্যাব্রিক্সগুলো এত আরামদায়ক, এগুলো একদমই কমফোর্টেবল, একদম অরিজিনাল হচ্ছে আপনার অর্গেন্ডি ফ্যাব্রিক্সের মধ্যে। গলায় এরকম কুচি কুচি করা আছে এবং বাটন করা আছে। এটা দেখেন, এটা হচ্ছে হাতাটা, দেখেন হাতায়ও কিন্তু লেস করা আছে, একদম ঢিলে ঢালা ফ্রি সাইজ। যে কোনো প্রশ্ন থাকলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে কি কি কালার থাকছে। একটা সুন্দর ডিপ ব্রাউন কালারের মধ্যে, এটা দেখেন, এটা একটা চমৎকার কালার, এটা গ্রিন কালারের মধ্যে।
চারটা কালার, জি,
ঠিক আছে, চারটা কালার থাকছে, দাম থাকছে সেম মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা করে,
এটা দেখেন, এটার কালারটা দেখেন ভিউয়ার্স, সুন্দর মিষ্টি পিঙ্ক এবং হচ্ছে ব্ল্যাকের কম্বিনেশনে একটা কালার। যাই হোক, ফ্যাব্রিক্স কিন্তু সেমই হচ্ছে আপনার ইন্ডিয়ান অর্গেন্ডি ফ্যাব্রিক্সের মধ্যে হচ্ছে। অর্গেন্ডি ফ্যাব্রিক্স পরে কত আরাম সেটা জানেন আপনারা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা খুব সুন্দর একটা ইয়েলো কালার ম্যাক্সি দেখেন, পেস্ট, এবং এটা দেখেন মাশাআল্লাহ, প্রাইস কিন্তু সেম থাকছে। ফিয়ার্স, এই ম্যাক্সিটা দেখেন, চুনরি তো সবারই পছন্দ, আর তার উপরে যদি এত বেশি কমফোর্টেবল ফ্যাব্রিক্স হয় ভিউয়ার্স, এটার কালার ও মাই গড এত সুন্দর। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এটা অনেক কমফোর্ট দিবে আপনাকে। গলার ডিজাইনটা দেখেন, এখানে একটা চেট ডিজাইন এসেছে, আপনার হচ্ছে লেস করা, হাতায় লেস করা, হাতাটাও ঢিলে ঢালা থাকছে। ওকে, এটার কালারগুলো দেখে নিব। এটার চমৎকার দুটি কালার হচ্ছে, একটা হচ্ছে রেড আর আরেকটা তো আপনারা দেখতেই পাচ্ছেন গ্রিন কালার। আজকে সব অর্গেন্ডি ফ্যাব্রিক্সের ম্যাক্সি দেখাবো। এটা দেখেন এত সুন্দর কালারটা, জাস্ট সি, একদম হালকা কালার। গরমে অনেকেই আছেন যে একটু হালকা একটু অফ টাইপের কালারগুলো পছন্দ করেন, তো এটা নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা ম্যাক্সি অনেক ঢিলে ঢালা থাকছে, কমফোর্টেবল ফ্যাব্রিক্সের মধ্যে, এবং সাইজগুলোও বড় থাকছে।
একদম বড় সাইজ, জি,
এটার কালারগুলো আছে, দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স। এটার প্রত্যেকটা কালার অনেক চমৎকার। এটা দেখেন একটা পেস্তা গ্রিন কালার, এটা পিঙ্ক কালার, বলেছি না এই এই ডিজাইনটার প্রত্যেকটা কালার থাকছে I soothing colour. ঠিক আছে, প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এটা দেখেন লেস করা, হাতায় লেস, বুকে লেস করা আছে, প্রচুর চড়া। এটার ফ্যাব্রিক্সের ডিজাইনটা দেখেন, একটা সুন্দর ব্রাউনের উপরে একটা রেডিশ কালার। এটার কি কি কালার আছে দেখি। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, পেস্ট কালার, ঠিক আছে। এটা হচ্ছে ইয়েলো কালার। তো আশা করছি ভালো লেগেছে। এগুলোর প্রাইস প্রত্যেকটারই ছয়শো করে থাকবে, একদম হোলসেল প্রাইস।
ছয়শো করে, জি
ইন্ডিয়ান অর্গেন্ডি ফ্যাব্রিক্সের মধ্যে আপনারা এই আরামদায়ক কটন ম্যাক্সিগুলো পেয়ে যাচ্ছেন। একদম হচ্ছে আরামদায়ক অর্গেন্ডি কাপড়ের ম্যাক্সি। এটা ডিজাইনটা দেখেন, এটা খুবই লাইট একটা কালার দেখেন, পার্পেল টোনের একটা কালার। এটাও সুন্দর করে লেস করা আছে গলায়, আপনার হাতে, এবং সামনে বাটন দেয়া আছে তিনটা। এটার এত সুন্দর সুন্দর কালার। এটা হচ্ছে গ্রিন পেস্ট এবং হচ্ছে সুন্দর একটা ইয়েলো কালার দেখাচ্ছি। যারা হচ্ছে একটু ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে পছন্দ করেন, দেখেন খুব সফট একটা কালার, যে কোনো বয়সের আপুদের মানিয়ে যাবে, আপুদের আন্টিদের সবাইকে মানাবে ইনশাল্লাহ। এটার কালার দেখেন, এটা হচ্ছে একটা সুন্দর মিষ্টি পিঙ্ক কালার। প্রাইস থাকছে ছয়শো টাকা।
ছয়শো করে।
সব থাকছে ইন্ডিয়ান অর্গেন্ডি ফ্যাব্রিক্সের মধ্যে। এই যে দেখেন
কালার
কালার দেখাচ্ছি, এটা দেখেন
বডি কিন্তু জি বডি পঞ্চাশ উপরে বাহান্ন হবে, আর লং চুয়ান্ন পঞ্চান্ন, চুয়ান্ন পঞ্চান্ন,
বডি পঞ্চাশের উপরে বায়ান্নর মতো হবে, লং হবে চুয়ান্ন পঞ্চান্ন। এটা দেখেন, তো আশা করছি ভালো লাগছে। একদম সুন্দর ইয়েলো শেডের মধ্যে ইন্ডিয়ান অর্গেন্ডি কাপড়ের মধ্যে থাকছে এগুলো। যার যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এটা দেখেন কালার দেখেছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর কালার কিন্তু। প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা।
ছয়শো
এটা দেখেন, এটার কালারটা যে কি সুন্দর, একদম সফট একটা লাইট একটা বাঙ্গি কালার দেখেন, খুবই আরামদায়ক এগুলো। এটা দেখেন গলায় যে এরকম সুন্দর লেস করা থাকছে, হাতাটা দেখেন, পুরো বডিটা দেখাই। প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা।
ছয়শো করে।
এটা দেখেন গলায় কি সুন্দর আপনার হচ্ছে ডিজাইন করা, দেখতে পাচ্ছেন সুতোর কাজ কিন্তু।
এই মালটার অনেক চাহিদা, অনেক।
কালারটা অনেক সুন্দর, অনেক ডিমান্ডের একটা কালেকশন ভাইয়াদের। প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এটা দেখেন, এটাও একদম লাইট একটা সুন্দর একটা ওয়ার্ম কালার দেখেন, ফ্যাব্রিক্স কোয়ালিটি একদম কাছ থেকে দেখাই, সেম ডিজাইনের মধ্যে কালার জাস্ট এটা একদম হচ্ছে লাইট একটা লেমন কালার।
সেম জিনিসটা।
এটা দেখেন, এটা খুব সুন্দর, দেখেন সামনের দিকে ডিজাইন করা, খুব ডিমান্ডের একটা কালেকশন ভাইয়াদের, ছোট ফুলের মধ্যে। এটা দেখেন ডাবল লেসিং করা বডিতে, সামনে বাটন দেয়া আছে, সবাই পরতে পারবেন। গরমে কিন্তু খুবই আরাম হবে এগুলো পরে। প্রাইস থাকছে ছয়শো টাকা, ইন্ডিয়ান অরবিন্দ ফ্যাব্রিক্সের মধ্যে। এটা দেখেন কালারটা হচ্ছে আপনার সুন্দর একটা মাস্টার্ড কালার, পুরোটাই হচ্ছে এরকম ব্ল্যাক ডিজাইন করা, গলা এরকম হচ্ছে আপনার লেস করা আছে। আর এগুলোর প্রাইস থাকছে হোলসেল প্রাইস মাত্র ছয়শো টাকা, ব্যবহার এবং বিজনেসের জন্য নিতে পারবেন।
ছয়শো।
এটা দেখেন খুবই সুন্দর ডিজাইনটা যেমন ফ্যাব্রিক্সটা কিন্তু তেমন কোয়ালিটিফুল। এটা দেখেন কি সুন্দর কালার, ঠিক আছে। আশা করছি ভালো লেগেছে। ছয়শো ছিল আজকে প্রত্যেকটা ম্যাক্সির দাম, আহিল গার্মেন্টস থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।